দু হাজার পনেরো শেষের দিকে রাজ্য বিজেপিতে পালাবদল, দিলীপ ঘোষ হলেন রাজ্য সভাপতি। সেই সময় সেই অর্থে এ রাজ্যে বিজেপির খুব যে বড় শক্তি ছিল এমনটা নয়। দিলীপ ঘোষ দায়িত্ব নেওয়ার পরেই তৈরি করলেন তার টিম, এবং যার ভিত্তিতে দেখা গেল দু হাজার ষোলোতে বিধানসভা থেকে প্রথমে তিনটি আসন এবং দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে আঠেরোটি সাংসদ জিতল বিজেপি। এবং সেই কোর টিমের মধ্যে যারা ছিলেন তার মধ্যে অন্যতম Sayantan Basu. এই মুহূর্তে দৈনন্দিন রাজনীতি থেকে কিছুটা দূরেই আমরা তাকে দেখছি। আজকে কথা বলবো তার সাথে, নির্বাচনী যে ফলাফল বেরোলো সেই বিষয় নিয়ে কথা বলবো। সায়ন্তন দা, প্রথমেই তোমার অনেক স্বাগত আমাদের চ্যানেলে। এবং যে বিষয়টা প্রথমেই জিজ্ঞেস করা সরাসরি, যে এই ফলাফলটা কতটা প্রত্যাশিত ছিল বা এই ফলাফল কেন এরম হল?
না, আমি অনেক টিভিতে বা বিভিন্ন জায়গায় যারা সাক্ষাৎকার নিতে এসছেন তাদেরকে আমি বলেছি যে মানুষ তৃণমূলকে ভোট দেওয়ার জন্য, বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে, কিন্তু বিজেপির কার্যকর্তাদেরকে ওই ভোটটা ফেলানোর ব্যবস্থা করতে হবে। তার জন্য আমি বারবার বলেছি, যদি বিজেপির কার্যকর্তারা সবাই, পুরনো নতুন, যারা একদিন বসেছিলেন, যাদেরকে ডাকা হচ্ছে না, সবাইকে আবার যদি নামানো যায় এবং সবাই যদি নামেন, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস পাঁচ দশটার বেশি আসন পাবে না, ডাবল ডিজিটে পৌঁছবে না। আমরা পারিনি সেটা, সেই কারণেই এই ফলাফল দেখছেন। সমস্ত কার্যকর্তারা যদি ঠিক উনিশ সালের মতো বা আঠেরোর পঞ্চায়েতের মতো, এমনকি একুশের বিধানসভাতেও যে পরিশ্রমটা করেছেন, সেই পরিশ্রমটা যদি সকলে মিলে করতে পারতেন, তাহলে কিন্তু ভারতীয় জনতা পার্টি অমিত শাহজি যে টার্গেট দিয়েছিলেন তিরিশ থেকে পঁয়ত্রিশটা আসন, সেটা পেতেন। এ নিয়ে আমার কোনো দ্বিধা নেই, কোনো সন্দেহ নেই।
সমস্যাটা মূলত কোন জায়গায় হলো? মানে যেটা আমরা দেখলাম যে একদিকে নতুন যখন সভাপতি হলেন সুকান্ত মজুমদার, তারপরে ধীরে ধীরে আপনারা বেশ কিছুটা পিছনে চলে এলো। এই যে পুরনোদেরকে সরিয়ে রাখা, এটা কতটা প্রভাব ফেললো বলে মনে হয়?
এটাই প্রধান কারণ হয়েছে। আপনি যদি সাংগঠনিক কারণ দেখেন, এটাই প্রধান কারণ। ভারতীয় জনতা পার্টি দেখুন, গ্রামে যে বিজেপি করছে, সে যোগ্য অযোগ্য যাই থাকুক, কিন্তু মানুষ তাকে শ্রদ্ধা করে, সে তিরিশ বছর ধরে বিজেপি করছে বলে, তা একটা ঝান্ডা নিয়ে আছে। এবার কালকে আপনি দেখলেন সে আর বিজেপির মিটিং টিটিংয়ে যাচ্ছে না, ডাকছে না। তার পরিবর্তে যে ওখানে অন্য কোনো দল করত, সে আচমকা রাতারাতি বিজেপির নেতৃত্ব নেতা হয়ে গেল। এটা বাংলার গ্রামের মানুষ অ্যাকসেপ্ট করবে না। হ্যাঁ, যেখানে ফাঁকা মাঠ আছে, কেউ নেই, কোনো বিজেপির কর্মী নেই, কোনো বিজেপির পুরনো নেতা নেই, কার্যকর্তা নেই, সেখানে অন্য দল থেকে কেউ এসে বিজেপিটা তৈরি করছেন, শুরু করছেন, তাহলে সেই গ্রামে তাকে মানুষ অ্যাকসেপ্ট করবে। এটা সাধারণ ব্যাপার। পশ্চিমবঙ্গের কখনো এভাবে রাজনীতি হয়নি এর আগে, হয়ও না।
তার জন্য এই যে আপনি যে যেটা সাংগঠনিক ব্যর্থতা, সেখানে এই বিষয়টা আছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এখানে প্রধান দুটো কারণ, একটা হচ্ছে সংগঠন অ্যাক্টিভেট হতে পারেনি, তারও একাধিক কারণ আছে কেন হতে পারেনি। আর দ্বিতীয় হচ্ছে আমার মনে হয়েছে কিচ্ছু জায়গায় প্রার্থীদের সঙ্গে যারা কার্যকর্তা আছে, পার্টি ওয়ার্কার আছে, লোকাল লিডারশিপ আছে, তারা ঠিকঠাক মানিয়ে নিতে পারেনি বা তাদেরকে মানা মানানো হয়নি। এই দুটো কারণেই এই সমস্যাটা হয়েছে।
সাংগঠনিক বেশ কিছু কারণ আপনি বলেছিলেন যে একাধিক কারণ রয়েছে, কি কি কারণ?
দেখুন, যারা যোগ্য, যারা পূর্ণ সময় দিয়ে পার্টি করে, যাদেরকে মানুষ চেনে, যারা কাজ করতে পারে, যাদের ক্ষমতাবান, তাদেরকে যদি আপনি বাড়িতে বসিয়ে দেন, তাদেরকে যদি বলেন যে না তোমার আসতে হবে না, তাকে যদি প্রোগ্রামের সূচনা না দেন, তাহলে যে সমস্যা হওয়ার কথা তাই হয়েছে। পলিটিক্স দেখুন ফাঁকা ময়দান নয়। আপনি যদি যোগ্যতার সঙ্গে কাজ করতে না পারেন, সেই ফাঁকা জায়গাটা বিপক্ষ দল দখল করে নেবে। যেটা হওয়ার সেটাই হয়েছে। আমার সবসময় মনে হয়েছে রাজনীতিতে প্রত্যেকের কন্ট্রিবিউশন আছে, প্রত্যেককে কাজে লাগানো উচিত ছিল, নতুন পুরনো আমার তোমার ভেদাভেদ না করে। দুর্ভাগ্যজনকভাবে এটা বাংলায় হয়নি। যদি হতো তাহলে তিরিশ পঁয়ত্রিশটা সিট বাংলায় হতো। মানুষ বিজেপিকে ভোট দেওয়ার জন্য প্রস্তুত, মোদিজিকে ভোট দেওয়ার জন্য প্রস্তুত, আমরা মানুষের ভোটটা আনতে পারিনি।
তাহলে এটা তো এর দায়িত্ব তো অবশ্যই বর্তমান রাজ্য সভাপতির উপরই পড়ে যে তিনি সবাইকে একসাথে নিয়ে কাজ করতে পারলেন না। আপনাদের মতো যারা একদম গ্রাসরুট লেভেল থেকে বিজেপিকে তৈরি করেছে রাজ্যে, তাদেরকে তিনি না পারেন।
দেখুন, সভাপতি তো প্রিসাইডস, তার টিম ডিসাইডস, তার যিনি টিম আছে বা কেন্দ্রের যারা এখানে আছেন তাদেরও সবার দায়িত্ব। সভাপতিকে আমি একা দোয়াই করব না, এটা হয় না বিজেপিতে। যে পাঁচজন বলুন, ছজন বলুন, দশজন বলুন, যাই আছে, তাদেরকে যদি এটা একটু তারা ভাবতেন, এবং এমন নয় যে তাদের কাছে বহুবার বার্তা দেওয়া হয়েছে, বার্তা বহুবার গেছে, এখন কেন করেননি এটা তারা বলতে পারবেন, তারা বলতে পারবেন কেন করেননি। হয়তো কখনো না কখনো এই বিষয়টা বেরোবে, এই রহস্যটার উন্মোচন কখনো না কখনো হবে, কিন্তু উত্তর তারাই দিতে পারবেন কেন হয়েছে, কেন কাজে লাগানো হয়নি। কিন্তু আমার নিজের অ্যাসেসমেন্ট, এক মাস বাইরে বাইরে ঘুরে, যে প্রায় দু বছর আড়াই বছর কয়েকশো কয়েক হাজার কর্মীকে, কার্যকর্তাকে, যারা যোগ্য, যারা সময় দিতে পারে, যাদেরকে লোকে বিজেপি বলে চেনে, তাদেরকে কয়েকজন নেতা দায়িত্ব সহকারে বসিয়ে রেখেছেন। কেন রেখেছেন সেটার উত্তর তো এখন আমরা জানি না। যারা দায়িত্বে আছেন তারা এটার উত্তর দিতে পারবেন। আজকে নাও কালকে দেবেন, কালকে নাও পরশু দেবেন, কোনো না কোনো দিন তো উত্তরটা বেরোবে।
দিলীপ ঘোষ যখন রাজ্য সভাপতি ছিলেন সেই সময় আপনি, রাজু বন্দ্যোপাধ্যায়, এমন একটা টিম তৈরি হয়েছিল এবং সেই টিম তারা কাজ করত এবং তারা বলা যায় যে জেলায় যাওয়া, সেখানে জেলা নেতৃত্বের সঙ্গে যোগাযোগ তৈরি করা, যেটা হয় জেনারেলি, সেই সেইটা বিষয়টা আমরা দেখতে পেয়েছিলাম। সুকান্ত মজুমদারের সেই অর্থে আমরা কোনো টিম দেখতে পেলাম না, বরং আমরা দেখলাম যে সংবাদ মাধ্যমে রয়েছেন তিনি, এখানে এলেন, মানে বিজেপিতে এলেন, তিনি বেশ কিছু ক্ষেত্রে সিদ্ধান্ত নিচ্ছেন, বা একসাথে একজোট মিলে কাজ করা, যেটা আপনি বলছেন যে কালেকটিভ রেসপন্সিবিলিটি নিতে গেলেও তো একটা টিম দরকার, সেই টিম কেন তৈরি করতে পারলেন না, আপনি কি মনে করেন?
আমি তো ওনার টিমে নেই, আমি খুব ঘনিষ্ঠভাবে কাজও করিনি, আমি বলতে পারবো না। আমার সঙ্গে পরিচয় আছে, অনেক দিনের পরিচয়, প্রার্থী যখন হয়েছেন তখন থেকে পরিচয়, প্রথমবার যখন প্রার্থী হয়েছেন। এমনি চিনি, ভালো মানুষ, অধ্যাপক মানুষ। দিলীপ ঘোষের সঙ্গে পার্থক্য হচ্ছে দিলীপ দা চল্লিশ বছর বাড়ির বাইরে রয়েছেন, সংগঠনই তার ধ্যান জ্ঞান। আর বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বা সুকান্ত দার সেরকম বিষয় নয়, উনি অধ্যাপক মানুষ, তার আগে স্কুল টিচার ছিলেন। হ্যাঁ, আমাদের আইডিওলজির সঙ্গে আছেন, সংগঠনের সঙ্গে আছেন, কিন্তু দিলীপ ঘোষ সুকান্ত মজুমদার এক হতে পারেন না। দুজনের লাইফস্টাইল আলাদা, ব্যক্তি আলাদা। একজন ঘর সংসার করা সাধারণ একজন নিপাট ভদ্রলোক অধ্যাপক মানুষ, আর দিলীপ ঘোষ হচ্ছে বাংলা ভাষায় বাংলা মায়ের দামাল ছেলে, যিনি সারাক্ষণ বাড়ির বাইরে থাকেন, ঘুরে বেড়ান, নিজের নির্দিষ্ট কোনো স্থায়ী ঠিকানা নেই। কাজে দুজনের কাজের ধরন আলাদা। উনি দিলীপ ঘোষের জন্য পিচ তৈরি করার জন্য আমরা ছিলাম, সুকান্ত মজুমদারের ব্যাটিং করার জন্য কেউ পিচটা তৈরি করে দেয়নি। সুকান্ত মজুমদারকে চিন্তা হয়তো করতে হচ্ছে বা করতে হবে কিভাবে খেলবেন, কোন পিচে খেলবেন, পিচ কে বানাবে। দিলীপ ঘোষকে যে পিচে ব্যাটিং করতে বলা হয়েছে, শুধু বলে দেওয়া হয়েছে আপনার পিচ আছে, আপনি চালিয়ে খেলুন। দিলীপ ঘোষ সে পিচে চালিয়ে খেলেছেন, তার জন্য সফল হয়েছেন।
একটা প্রশ্ন সামনে আসছে, যেটা আজকে আপনাদের কৃষ্ণনগরের যিনি প্রার্থী ছিলেন অমৃতা রায়, তিনিও তুলেছেন যে একাধিক ক্ষেত্রে এই প্রচারের ক্ষেত্রে যে অর্থ আসে সেই অর্থের দুর্নীতির একটা অভিযোগ তুলেছে একাধিক ক্ষেত্রে। এই বিষয়গুলো তো একটা কেন্দ্রে হয়েছে এমন নয়, বিভিন্ন ক্ষেত্রে হয়েছে বলেই তো মনে করা যায়।
হ্যাঁ, আমি আরও একাধিক প্রার্থীর কাছে শুনেছি, ওনার সঙ্গে আমার পরিচয় নেই, আমি প্রেসে দেখলাম একজন দুজন প্রার্থী তো আমাকে বলেছেন যে ধরনের ঘটনা ঘটেছে, এমনকি একজন জিতেছেন সাংসদ, তিনিও আমাকে বলেছেন, গতকালই বলেছেন। এগুলো ভাবা দরকার, কারণ যারা দায়িত্বে ছিলেন তাদেরকে তো ভাবতে হবে কেন এরকম হচ্ছে, এটা হওয়া ঠিক না। এর আগে আমাদের সময় ধরনের মেজর অভিযোগ আসেনি কিছু, অন্তত আমার তো মনে পড়ছে না। হ্যাঁ, যারা কেউ কিছু হাওয়ায় অভিযোগ করেছে সেটা এক জিনিস, এবার কিন্তু সাংসদ যিনি হয়েছেন তিনিও একই অভিযোগ একজন আমাকে করলেন, হেরে যাওয়া প্রার্থীরও দেখলাম।
কাজেই ভাবা উচিত, যারা নিশ্চয়ই দায়িত্বে আছেন তারা বলবেন, দেখবেন বিষয়টা, আমার অনুমান দেখা উচিত।
প্রার্থী চয়ন কতটা ঠিক হয়েছে বলে আপনি মনে করেন?
কিছু জায়গায় প্রার্থীকে নিয়ে অনেক অসন্তোষ ছিল। আমার মনে হয় যদি প্রার্থীকে নিয়ে অসন্তোষ না থাকতো বা যদি অসন্তোষ থাকলেও সেটাকে কন্টেইন করতে পারতো বিজেপি, তাহলে বারোটার পরিবর্তে আরও কিছু আসন আমাদের বাড়তো।
দিলীপ ঘোষ তার কেন্দ্র বদল করা, এটা কতটা যুক্তিযুক্ত ছিল বলে আপনি মনে করেন?
না, এটা উচিত হয়নি। একটা সিটের জন্য আমরা তিনটে সিট হারিয়েছি। বাস্তবিক অর্থে একটা সিট বাঁচাতে গিয়ে আমরা তিনটে সিট হারিয়েছি। এটা তো আজকে দেখলাম একাধিক সাংসদও, নির্বাচিত সাংসদও বলেছেন। এটা তো মন থেকে না কার্যকর্তারা মানতে পেরেছেন, না জনগণ মানতে পেরেছে। এটা উচিত হয়নি। যারাই করেছেন, কেন করেছেন এর উত্তর তারা দিতে পারবেন।
দিলীপ এই মুহূর্তে দাঁড়িয়ে দলকে দু হাজার ছাব্বিশের আগে তৈরি করার ক্ষেত্রে কি কি ভূমিকা নেওয়া প্রয়োজন বলে মনে করেন?
দেখুন, যে যে ভুল হয়েছে সেগুলো সংশোধন করতে হবে। যদি সংশোধন না করেন, আমি আজকে আপনাকে বলে দিচ্ছি, বলতে আমার খারাপ লাগছে, আমি বলিনি ইলেকট্রনিক মিডিয়ায়, বিধানসভা ভোটে বিজেপির তিরিশটা আসন পাওয়া মুশকিল হয়ে যাবে। সরকার গড়া তো ছেড়ে দিন। এই ভুলকে সংশোধন করতে হবে, যে যে ভুল আমরা করেছি। পশ্চিমবঙ্গে ভোট হয় না, পশ্চিমবঙ্গে ভোট করাতে হয়। মানুষ এখানে বিজেপিকে ভোট দেওয়ার জন্য প্রস্তুত আছে, কিন্তু ভোটটা তাকে করানোর ব্যবস্থা করে দিতে হবে। আমরা বুথ স্লিপ দিতে পারবো না আর ভোটে জিতবো, এটা ভাবা বাতুলতা। আপনি অবাক হবেন, বোধহয় জীবনে প্রথমবার হলো আমার এই নির্বাচনে এক মাস থেকে দেড় মাস, কুড়ি তারিখ হুগলি লোকসভার ভোট হয়ে যাওয়ার পরে কুড়ি থেকে তিরিশের মধ্যে দশ দিনের মধ্যে দুদিন তো ঝড়ের বিষয় ছিল, দুদিন আমি আমার নিজের বুথে ব্যস্ত ছিলাম, আর বাকি থাকলো ছদিন। এই ছদিনের মধ্যে তিন দিন আমার প্রোগ্রাম ছিল, বাকি তিন দিন আমার কোনো প্রোগ্রাম কেউ দিতে পারেনি। বোধহয় আমার স্মরণকালে মনে পড়ছে না, আমি যবে থেকে পঁচানব্বই ছিয়ানব্বই সাল থেকে যে ভোটের চার দিন আগে আমার কোনো প্রোগ্রাম কেউ করাতে পারছে না, কোথাও প্রোগ্রাম নেই বাস্তবিক অর্থে। এটা আমার, এগুলো আমার মনে হয়েছে সেদিনই আমার মনে হয়েছিল যে লক্ষণ ভালো নয়,
কেন করাতে পারছি না?
হচ্ছে না। মানে একটা কোথাও গিয়ে আমি যে সভা করব, কোনো মিছিলে যাব, কার্যকর্তাদের সঙ্গে কথা বলবো, কোথাও সেই ব্যবস্থাটাই নেই, হচ্ছে না প্রোগ্রাম। কাজেই এর রেকটিফিকেশন না হলে কিন্তু সাতাত্তর তিরিশে নামবে। তার জন্য ইমিডিয়েট রেকটিফিকেশন দরকার। কাউকে দোষারোপ নয়, কাজ করতে গেলে ভুল হয়, কিন্তু সবাইকে আবার নিয়ে আসুন, সবাইকে নামান, সবাইকে কাজে দিন। কেউ বিজেপি পার্টির এখানে যতজন আমরা আছি, নতুন পুরনো, যে তিন দিন আগে জয়েন করেছে সে, আর যে তিরিশ বছর আগে জয়েন করেছে সেও, সবাই একটাই স্বপ্ন দেখতে চায়, এই অত্যাচারী তৃণমূল কংগ্রেস বাংলা থেকে দূর হবে, এই দুর্নীতিগ্রস্ত তৃণমূল কংগ্রেস বাংলা থেকে দূর হবে, আর ভারতীয় জনতা পার্টির সরকার পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠিত হবে। তার বাইরে কেউ ব্যক্তিগতভাবে কিছু চায় না। কিন্তু এটা করতে গেলে ভুলের রেকটিফিকেশন করতে হবে, নত সাতাত্তর কিন্তু সাঁইত্রিশ হতে বা সাতাশ হতে বেশি সময় নেবে না। সিপিএম চৌত্রিশ বছর দেশকে শাসন, রাজ্যকে শাসন করেছে। দু হাজার আঠেরো সাল থেকে উনিশ সাল থেকে সিপিএম আর কোনো নির্বাচনে একটা আসন জিততে পারে না। ছ বছর হয়ে গেল সিপিএম এর কোনো আসন যেতে না। খুব বিশ্বাস করবে না কথা বাইরে বললে। যারা চৌত্রিশ বছর রাজ্যকে শাসন করলো, মানুষ কিন্তু খুব তাড়াতাড়ি নামিয়ে দেয় যে কোনো জায়গা থেকে। তার জন্য ইমিডিয়েট রেকটিফিকেশন করুন, নত ছাব্বিশ সালের বিধানসভা ভোটে বিজেপি সাতাশটা সিট পাবে কিনা সন্দেহ দেখা যাবে।
রাজ্য সভাপতি পদেও কি বদল দরকার?
আমি কোনো বদলের কথা বলছি না, আমি কোথাও বদলের কথা বলছি না, আমি অ্যাডিশনের কথা বলছি। আমি অল্টারেশনের কথা বলছি না, আমি ডিলিশনের কথা বলছি না, আমি অ্যাডিশনের কথা বলছি। প্রচুর মানুষজন, কার্যকর্তা, সদস্য, সমর্থক বিজেপি করার জন্য বসে আছে। তাদেরকে বিজেপি পার্টির যারা বিভিন্ন স্তরে নেতৃত্ব আছেন, মণ্ডল হোক, জেলা হোক, তারা কাজ দিচ্ছেন না, কাজে লাগাতে চাইছেন না, ডাকছেন না, বলছেন না। প্রত্যেকে কাজ করতে চান, যে যার মতো কন্ট্রিবিউশন করতে চান। আর প্রত্যেকটা মানুষের মধ্যে তারা শুধু মন থেকে মোদিজিকে ভালোবাসেন, বিজেপিকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন, তার বাইরে তারা কিচ্ছু চান না। তাদেরকে যদি কাজে লাগান, দু হাজার ছাব্বিশ সালে বিজেপি দেড়শোর ওপর সিট পাবে, সাতাত্তর একশো সাতান্নতে যাবে। আর যদি এরকমই চলে পরিস্থিতি, তাহলে কিন্তু সাতাত্তর সাতাশে নামবে।
অনেক ধন্যবাদ সায়ন্তন দা কথা বলার জন্য। আমরা কথা বললাম সায়ন্তন বসুর সাথে এবং তার যে খোলামেলা উত্তর এবং খোলামেলা বক্তব্য, সেখান থেকে দু একটি বিষয় কিন্তু স্পষ্ট যে ক্ষেত্র প্রস্তুত, ধরতে হবে লড়াইটাকে এবং সবাইকে নিয়ে সেই লড়াইতে ঝাঁপাতে হবে। যদি তা না হয় তাহলে কিন্তু দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সাতাত্তর জন বিধায়ক সাতাশ বা সাঁইত্রিশে নেমে আসবে, এমনটাই কিন্তু তিনি বললেন। ক্যামেরায় বরুণ ভান্ডারীর সঙ্গে Trayan Chakraborty, tribe T V Bangla.